আপনার যদি ফেসবুক আর ইউটিউব থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আপনি কোনটার মধ্যে কাজ করবেন, ফেসবুকে না ইউটিউবে? তো কোনটার মধ্যে ইনকাম বেশি দেয়? তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটার মধ্যে ইনকাম বেশি। ধরেন ফেসবুকে 1 লাখ ভিউজে কত ডলার দেয় আর ইউটিউবে 1 লাখ ভিউজে কত ডলার দেয়। তো আপনি যদি দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে? কোনটার মধ্যে কাজ করবেন আপনার ধারণা হয়ে যাবে। তো আমি চলে যাব আমার ফেসবুকে। তো আমি আমার ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো আমি যদি এখানে আসি, আমার ফেসবুকের মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদেরকে আগে দেখিয়ে নেই। তো সেই ভিডিওটার মধ্যে কত ডলার দিছে এই যে এখানে দেখতে পারতেছেন। এই যে এখানে দেখেন 16 লাখ ভিউ হয়েছে, 16 লাখ, 1.6 মিলিয়ন, ঠিক আছে? এই ভিডিওতে আমাকে কত ডলার দিছে ফেসবুকে, তো সেটা আপনাদেরকে দেখাবো, তারপরে দেখাবো ইউটিউবেরটা, ঠিক আছে? তো তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে কোনটার মধ্যে আপনারা কাজ করবেন। তো আমি চলে যাই এখন রেভিনিউতে চলে আসলাম, এখানে দিলাম 90 দিন, ঠিক আছে? আমার ভিডিওটা অনেক দিন আগের তো ভাইরাল হয়েছে, তো আসলে এখানে নেট একবারই স্লো। তো আমি এখন চলে যাব কন্টেন্টে, ঠিক আছে? আমার ওই ভিডিওটায় চলে যাব যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে। তো আমি ওই ভিডিওটা বাইর করে তারপর আপনাদের দেখাই। তো ভাই আমি ভিডিওটা পাইয়া গেছি অনেক নিচে, তো এর জন্য একটু লেট হইলো। তো এই যে ভিডিওটা দেখতে পারতেছেন এই যে এখানে, তো এই ভিডিওতে আমি ক্লিক করলাম, ঠিক আছে? এই যে দেখেন এখানে ভিউজ হয়েছে 16 লাখ, 16 লাখ ভিউজে আমাকে দিছে মাত্র $15। আর এখানে দেখেন আপনারা যদি ভালো করে দেখেন, এখানে ভিউজ হয়েছে কত, 16,24,290টা। তো এখানে ডলার তো আপনারা দেখতে পারলেন। এখন দেখাবো আপনাদেরকে ইউটিউবে, ঠিক আছে? তো আমি এখন ইউটিউবে চলে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কোন প্ল্যাটফর্মে কাজ করবেন, তাহলে আপনারা ধারণা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যদি এখানে চলে যাই, ঠিক আছে? তো এখানে যেমন ধরেন একটা ভিডিওতে ক্লিক করি, এটা কিন্তু আমার চ্যানেল, আবার এই যে আপনাদের আগে দেখায় নেই, এই যে এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে? এই যে দেখেন আল্লাহর রহমতে মনিটাইজেশন করছি, আর সেটা আপনাদের আগে দেখায় নেই। তো এই যে ভিডিওটার আনলাম, এই ভিডিওটার মধ্যে এখনো কিন্তু ভিউ আসতেছে, অনেক দিন আগে আপলোড করছি ভিডিওটা। তো সার্চ থেকে বা ফিচার, তারপরে সাজেস্ট স্পিড ভিডিও থেকে ভিউ আসতেছে। যাই হোক, তো এটার মধ্যে ওয়াচ টাইম আছে কত, 1000। তো আমি ওটা না দেখে আমার ইনকামে চলে যাই। এই যে দেখেন রেভিনিউতে আসলাম, এখানে আসার পর দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন ইউটিউবে দেখেন এখানে ভিউ হয়েছে কত, এই যে দেখেন আগে আপনাদেরকে ভিউটা দেখাই। এই যে এখানে খুঁজনি, এখানে দেখেন মাত্র 26,200 ভিউ হয়েছে। আমাকে ইউটিউবে ডলার দিছে কত, এই যে দেখেন, দেখেন ভাই একটু ভালো করে দেখেন, $7.84, ঠিক আছে, ধরতে গেলে $8 ভাই। এই যে দেখেন আমাকে প্রতি হাজারে 30 সেন্ট করে দিতেছে, এই যে দেখেন 30 সেন্ট, আর প্রতি হাজারে 30 সেন্ট করে দিতেছে। আর ইউটিউবে নিতেছে প্রতি হাজারে $1.10 করে। তো এখানে কিন্তু আপনাদের ধারণা হয়ে গেছে ভাই, আপনারা কোন প্ল্যাটফর্মে কাজ করবেন, ইউটিউবে না ফেসবুকে। এই যে দেখেন আল্লাহর রহমতে ইউটিউবে কিন্তু ভাই অনেক ইনকাম। আপনাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা ইউটিউবে কাজ করেন বেশি বেশি। ইউটিউবে যদি আপনারা কাজ করেন, আপনারা লং টাইম ধরে কাজ করবেন, তাহলে দেখবেন ইনকাম আপনারা করতে পারবেন। যদি ফেসবুকে কাজ করেন, আপনারা ফেসবুকে কাজ করবেন, আমি না করুন না। ফেসবুক আর ইউটিউব দুটার মিলে আপনারা কাজ করেন, আপনারা ইনকাম করতে পারবেন ভাই, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা ছিল, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর ভিডিওতে ভাই লাইক দিবেন, ঠিক আছে। আমি কিন্তু কোনো দুই নাম্বার বাটপারি করে ভিডিওটা বানাই নাই, আপনাদের সব প্রমাণ সহ সবকিছু দেখালাম, ঠিক আছে। আমি হয়তো ছোট ইউটিউবার থাকা হাই, কিন্তু মিশা কথা কয়ে ভিডিও বানাই না ভাই, ঠিক আছে। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।